বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একশো একুশ পৃষ্ঠার অঙ্কের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করবো তৃতীয় শ্রেণীর। যারা এর আগে ভিডিওগুলো দেখেন, তৃতীয় শ্রেণীর নিয়মিত আমরা ভিডিও আপলোড করি প্রত্যেকটা অধ্যায় অধ্যায় এবং প্রত্যেকটা অংশ। যারা আমাদের এর আগে ভিডিওগুলো দেখেন, আমাদের প্লে লিস্টে যে আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারো। রেয়ারের রিমাদের শ্রেণীকক্ষের দৈর্ঘ্য ষোলো মিটার, শ্রেণীকক্ষের দৈর্ঘ্যকে সেন্টিমিটার ও মিলিমিটারে প্রকাশ করো। দেখো সেন্টিমিটার ও মিলিমিটারে প্রকাশ করতে বলছে। তাহলে আগে মিটারকে আমি আগে সেন্টিমিটারে প্রকাশ করে নিই। দেখো তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক মিটার সমান দেখো এখানে আমরা পাইছি কত, এক মিটার সমান আমরা পাইছি একশো সেন্টিমিটার। তাহলে ষোলো মিটার আমরা পাইছি কত, ষোলো গণিত একশো, ষোলো গণিত একশো সমান ষোলোশো সেন্টিমিটার। দেখো দৈর্ঘ্য তাহলে পরে কত পেলাম, ষোলোশো সেন্টিমিটার। এবার এই ষোলোশো সেন্টিমিটারকে আবার আমরা মিটার প্রকাশ করবো। তাহলে মিটারে প্রকাশ করলে আমরা কি পাইছি দেখো, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তাহলে ষোলোশো সেন্টিমিটারকে আবার দশ দিয়ে গুণ করলে আমরা পাইছি ষোলো হাজার মিলিমিটার। দেখো বিভিন্ন দলে ভাগ হয়ে শ্রেণীকক্ষের ভিন্ন ভিন্ন দেওয়ালের দৈর্ঘ্য মাপ ফিতার সাহায্যে মাপি, ফিতার সাহায্যে দৈর্ঘ্য ফিতার সাহায্যে পরিমাপ করি, এ দলের ফলাফল অন্য দল যাচাই করি এবং ফিতা ছাড়া অন্য কিছু যদি মাপা যায় সেটা আমরা আলোচনা করি। এটা দেখো আমরা খাতাতে করছি। কত নম্বর, একুশ পৃষ্ঠার এক নম্বর। প্রথম দল কি করছে দেখো, প্রথম দল দুটো দল ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে প্রথম দল কি করলো দেখো, প্রথম দেওয়ালে দৈর্ঘ্য মাপলো বারো মিটার, দ্বিতীয় দেওয়ালের দৈর্ঘ্য তেরো মিটার, তৃতীয় দেওয়ালের দৈর্ঘ্য বারো মিটার। কেন এখানে বারো এখানে বারো লিখলাম কেন? তোমরা ঘরে দেখে লক্ষ্য করলে দেখবা যে এই পাশের দেওয়াল, অর্থাৎ যদি উত্তর দিকে দেওয়াল বারো থাকে তাহলে দক্ষিণ দেওয়ার দেওয়ালও বারো থাকে, অর্থাৎ এ পাশ আর ও পাশে বারো থাকে, আর এই পাশ আর এই পাশেরও বারো থাকে। যেমন এইটা যদি একটা ঘর হয় তাহলে ঘরের এই পাশ আর এই পাশেও যদি বারো হয় আর এই পাশ আর এই পাশ একই হবে। তারপর এই পাশ আর এই পাশ যদি তেরো হয় তাহলে এই পাশ আর এই পাশ তেরো হবে। চতুর্থ দেওয়াল, আর এই যে ডট ডট দেওয়া যায় এইভাবে যদি একই জিনিস থাকে, হ্যাঁ তাহলে আমরা এখানে বারো তেরো, মানে এই পাশ আর এই পাশ মাপলো তেরো। এবার এই পাশ আবার কত হবে, এটি বারো ছিল তেরো, এটি ধরো বারো ছিল, এটি হয়েছে তেরো, এটি হয়েছে আবার বারো, তাহলে এটি কত হবে, তেরো হবে। এবার কি বলছে দেখো, পরিমাপ করি একদিকে ফলাফল অন্য দলকে যাচাই করি, ফিতা ছাড়া আর কোন কোন উপায় মাপা যায়, এক দলের ফলাফল অন্য দল যাচাই করি। এবং দ্বিতীয় দল কি মাপলো দেখি, দ্বিতীয় দলের নিচে দাগ দিলাম, প্রথম দেওয়ালের দৈর্ঘ্য বারো মিটার একই লিখবো, তাহলে আমাদের একটু সুবিধা হবে। কেন একই লিখবো? কারণ আমরা লিখবো যেখানে যেহেতু নির্দিষ্ট কোনো মান দেওয়া নাই, আমরা একই মান লিখলে আমাদের আর বাড়তি চিন্তা করা লাগবে না, মানে একই দুই দলই একই মেপেছে, কোনো ভুল হয়নি। আর যদি করে তাহলে কেন ভুল হইলো, কি হইলো, সেটা আমাদের ব্যাখ্যা দিতে হবে। হ্যাঁ, তাহলে প্রথম দল যা মেপেছিল দ্বিতীয় দল, উভয় দলের পরিমাপ, উভয় দলের পরিমাপ সঠিক। সঠিক কি করে বুঝলাম? কারণ কাঠি, দড়ি, স্কেল দিয়ে। এই যে খালি ঘর পূরণ করে, এইগুলো আমরা দেখো খালি ঘর পূরণ করো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে সবগুলো তো এক ছক থেকে আসবে না, বিভিন্ন ছক থেকে আসবে। আমরা এই ছকটা দেখো খাতা বোর্ডে তোমাদের জন্য করে দিচ্ছি। দেখো আমি বারবার করে যে কথাটা বলছি সেটাই দেখো, কিলোমিটার থেকে ছোট মিটার, মিটারের থেকে মিটারের ছোট বোন হলে সেন্টিমিটার, আর সেন্টিমিটারের ছোট বোন হলে মিলিমিটার। চার ভাই বোনের মধ্যে কিলোমিটার সবচেয়ে বড় ভাই, মিটার মেজো ভাই, সেন্টিমিটার বোন, মিলিমিটার সবচেয়ে ছোট বোন। আমরা পাই হলে দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, এখানে পাশে এটা করে দেবো, তোমরা যদি রাফিও করে নিতে পারো। তাহলে আমরা দশ মিলিমিটার সমান যদি এক সেন্টিমিটার, তাহলে চব্বিশ মিলিমিটার কত? চব্বিশ গণিত দশ। তাহলে এই জানি আমরা যে শূন্য শূন্য বসে যায় আর চব্বিশ দিয়ে একে গুণ করলে দুশো চল্লিশ, তাহলে আমরা এখানে বসলো হলো দুশো চল্লিশ। এবার আটত্রিশ সেন্টিমিটার নয় মিলিমিটার, তাহলে আটত্রিশ সেন্টিমিটারকে যদি আমি মিলিমিটার করতে হয়, তাহলে আমরা আগেই জানলাম আটত্রিশ সেন্টিমিটারকে যদি আমি মিলিমিটার করি, তাহলে আটত্রিশ আর পাঁচ একটা শূন্য বসে যাবে মিলিমিটার হতে গেলে, আটত্রিশ আর পাঁচ একটা শূন্য বসে যাবে, আর এর সাথে আরো নয় মিলিমিটার যোগ হবে, তাহলে কত হবে? তিন আট নয়, তাহলে হয়ে গেল তিন আট নয়। দেখো আটত্রিশ সেন্টিমিটারকে যদি মিলিমিটার করতে হয়, তাহলে আটত্রিশের সাথে একটা শূন্য বসে যাবে পাশে, আর এর সাথে কারণ ওই যে এইভাবে চব্বিশ গণিত দশ, তাহলে আটত্রিশ গণিত দশ, আটত্রিশ গণিত দশ মানে তিনশো আশি, আর এর সাথে নয় যোগ হয়ে গেল তিনশো উননব্বই মিলিমিটার। এবার দেখো তিনশো উননব্বই মিলিমিটার হলো। এবার বলতে ছয় মিটার সমান কত সেন্টিমিটার? আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে ছয় মিটার সমান কত হবে? দেখো ছয় গণিত একশো, তাহলে কত হবে? ছয়শো। তুমি পাশে এটা নাও করে দিতে পারো। হ্যাঁ, তিন মিটার বাইশ সেন্টিমিটার, তাহলে তিন মিটার বাইশ সেন্টিমিটারকে সেন্টিমিটার করতে হবে। তাহলে আমরা জানি এক মিটার সমান জানি একশো, তাহলে তিন মিটার সমান কত? তিন মিটার সমান আমরা জানি তিন গণিত একশো, আর এই যে তিন গণিত একশো প্লাস বাইশ, তাহলে তিনশো প্লাস বাইশ সমান তিনশো বাইশ। বুঝলা? তিন মিটারে হলো তিনশো, তিন গণিত একশো মানে তিনশো মিটার, তিনশো সেন্টিমিটার, আর এই যে বাইশ সেন্টিমিটার যোগ হলো তিনশো বাইশ সেন্টিমিটার। এবার দেখো দুই কিলোমিটার ছাব্বিশ মিটার, এটা কি কত পাইছে দেখো, দুই কিলোমিটার, এক কিলোমিটার সমান কত মিটার? হ্যাঁ এক হাজার। তাহলে দুই কিলোমিটার সমান কত হবে? দুই কিলোমিটার সমান কত হবে? এক হাজার গণিত দুই, আর এর সাথে মিটার কত আছে? ছাব্বিশ যোগ করো, তাহলে এখানে আছে দু হাজার প্লাস ছাব্বিশ, তাহলে কত হয়েছে? দু হাজার ছাব্বিশ মিটার।
এবার কি পাইছি আমরা দেখো, এক কিলোমিটার পাইছি, এক কিলোমিটার কত সেন্টিমিটার? এক কিলোমিটার সেন্টিমিটার হবে, এই ধাপ থেকে এই ধাপ এই ধাপে হয়ে যাবে। তাহলে আমরা জানি যে এক কিলোমিটার সমান কত মিটার বলো? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আমরা আগে এক কিলোমিটারকে আমরা যদি এক হাজার মিটার করি, এক হাজার মিটার করি, তাহলে দেখো এক কিলোমিটার সমান আমরা পাইলাম এক হাজার মিটার। তাহলে এখানে কয় কিলোমিটার আছে? এক কিলোমিটারকে সেন্টিমিটার করতে হবে। তাহলে এক কিলোমিটার সমান পাইলাম এক হাজার মিটার। আবার কি জানলাম? আবার জানি যে একশো সেন্টিমিটারে হয় এক মিটার, একশো সেন্টিমিটারে হয় এক মিটার। তাহলে এক কিলোমিটার আমরা জানলাম এক হাজার মিটার, আর একশো সেন্টিমিটারে হয় এক মিটার। তাহলে এর সাথে আবার একশো গুণ হবে, এর সাথে আবার একশো গুণ হবে। কেন? এই যে এই ধাপ থেকে যদি এই ধাপে যেতে হয়, এই ধাপে থেকে যদি এই ধাপে যেতে হয় তাহলে এক হাজার দ্বিগুণ, আর এই ধাপে থেকে যদি এই ধাপে যেতে হয় তাহলে একশো দ্বিগুণ। তাহলে আমরা কটা পাইলাম? দেখো এক, তারপর জানি পাঁচটা শূন্য। দেখো বুঝতে পারছো? তাহলে এটা আমরা লিখলাম সঠিক। দৈর্ঘ্য পরিমাপে দুটি বস্তু ছোট বড় তুলনা করা সম্ভব। দৈর্ঘ্য পরিমাপ করে দুটি বস্তু ছোট বড় তুলনা করা সম্ভব, এটাও সঠিক। ছোট বস্তু দৈর্ঘ্য পরিমাপ করার জন্য কিলোমিটার একক ব্যবহার করা হয়, ছোট বস্তু দৈর্ঘ্য পরিমাপ করার জন্য মিলিমিটার ব্যবহার করা হয়। তাহলে এটা ভুল। মিটার দ্বারা বা সেন্টিমিটার দ্বারা মাপে তাহলে কোনোদিনই মাপ শেষ হবে না। ঢাকা থেকে খুলনা দূরত্ব অনেক বড় দূরত্ব, সেই জন্য এটা কিলোমিটারে হবে। একটি খাতার দৈর্ঘ্য, খেলার মাঠের দৈর্ঘ্য, এই দুটোর মধ্যে দেখো খেলতা একটি খেলার মাঠের দৈর্ঘ্য, একটা খাতার দৈর্ঘ্য যদি আমরা মিটার হিসাব করি, মিটার মানে প্রায় তিন স্কেলের বেশি, তাহলে একটা খাতার দৈর্ঘ্য কত বড় হয়? হবে না। তাহলে সেটা অবশ্যই সেন্টিমিটার মাপতে হবে। খাতার দৈর্ঘ্য সেন্টিমিটার আর খেলার মাঠের দৈর্ঘ্য মিটার। ধন্যবাদ সবাইকে তোমার আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে।